কেউ কেউ ভাবছে যে ও তো নেই রে বাবা, কি করবি। तो जंगल में कभी कभी ऐसा होता है कि कुछ दिन शेर अगर नहीं नजर आता तो
আজকে আমরা দেখলাম মাঠে বিজেপি নেমেছে, আরএসএস নেমেছে, যেরকম আশঙ্কা করা হচ্ছিল। আসলে আরজি করের জন্য বিচার চাই, যখন মানুষ বলছে তোমার স্বর আমার স্বর, আরজি কর আরজি কর, তখন এটাকে রাজনৈতিক একটা উদ্দেশ্য সাধন করার জন্য শুধু আন্দোলনের স্থান পরিবর্তন হচ্ছে তা নয়, দাবি পরিবর্তন করা হচ্ছে তা নয়, গোটাটাকে ভেস্তে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যাতে আবার বাইনারিটা রিইনফোর্স হয়, ফিরে আসে। যেটা
আজকের সরকার তারা একটা পক্ষকে বাঁচিয়ে তো রাখবেই, তাদেরকে আরো শক্তি দেবে, তাদেরকে আরো প্রাসঙ্গিকতাও দেবে। এটা মনে করার কারণ নেই যে বিনা পরিকল্পনা এগুলো হচ্ছে। আপনারা বলছেন লোক এত হয়নি, অথচ ধুন্ধুমার কাণ্ড।
গুলি করলে ওদের হাত থেকে বন্দুকটা কাড়িয়ে নিয়ে ওদের মাথাটা ফাটাতে পারে। এবং কার্যত জল কামানের জল আর টিয়ার গ্যাসের সেল শেষ হয়েছে ওদের। They failed. এবং আমি thank you, আমি নিজেকে thanks জানাবো।
কেউ কেউ ভাবছে যে ও তো নেই রে বাবা, কি করবি। तो जंगल में कभी कभी ऐसा होता है कि कुछ दिन शेर अगर नहीं, बंदर सोचता है कि चलो हम।
আরজি করের এই ঘৃণ্য এবং নৃশংস নির্যাতন, ধর্ষণ এবং হত্যার পরে মানুষ যেভাবে তাদের ক্ষোভ, ক্রোধ, জ্বালা, যন্ত্রণা, রাগ উগরে দিচ্ছে, ক্রমাগত সেই প্রতিবাদ আরও শক্তিশালী এবং জোরদার হচ্ছে। শহর ছাপিয়ে, মফস্বল ছাপিয়ে গ্রাম গ্রামান্তরে ছড়াচ্ছে। গোটা বিশ্বব্যাপী মানুষ, শুধু এদেশ নয়, ধিক্কার জানাচ্ছেন। আর অন্যদিকে যখন সত্য ক্রমাগত প্রকাশিত হচ্ছে, যা আমরা প্রথম থেকে যে আশঙ্কাগুলো করছিলাম যে কিভাবে সরকার, পুলিশ এবং স্বাস্থ্য দপ্তর গোটা ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য এবং মোড় ঘোরানোর জন্য চেষ্টা করছিল, আজকে আমরা দেখলাম মাঠে বিজেপি নেমেছে, আরএসএস নেমেছে, যেরকম আশঙ্কা করা হচ্ছিল। আসলে আরজি করের জন্য বিচার চাই, যখন মানুষ বলছে তোমার স্বর আমার স্বর, আরজি কর আরজি কর, তখন এটাকে রাজনৈতিক একটা উদ্দেশ্য সাধন করার জন্য শুধু আন্দোলনের স্থান পরিবর্তন হচ্ছে তা নয়, দাবি পরিবর্তন করা হচ্ছে তা নয়, গোটাটাকে ভেস্তে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যাতে আবার বাইনারিটা রিইনফোর্স।
যেটা হারিয়ে গেছে। মানুষ এখানে ধর্মের নামে, ভাষার নামে এই ভাগ করার কথা বলছেন না। সেখানে দাঁড়িয়ে বিজেপি তৃণমূলের যে বাইনারি এত লক্ষ কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছিল, সেটা এখন ভেঙে পড়ার উপক্রম হয়েছে। তখন আবার সরকার পক্ষ এবং সাজানো বিরোধী পক্ষ হিসেবে বিজেপি আজকে সাজানো একটা আন্দোলন ছাত্র সমাজকে সামনে রেখে এই উদ্দেশ্যেই করেছে। কিন্তু আমি অনুরোধ করব আন্দোলনকারীদের, প্রতিবাদীদের, যেভাবে আন্দোলনরত শিক্ষক চিকিৎসকরা, যেভাবে জুনিয়র ডক্টরসরা, যেভাবে যারা অরাজনৈতিক মঞ্চ থেকে প্রতিবাদ করছেন তারা, এবং সমস্ত গণসংগঠন যারা প্রথম দিন থেকে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তারা বুঝতে পেরেছেন এবং কিছুতেই এই অপপ্রয়াসে সাথ দেননি। আগামীকালও এটাকে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে। এই সুযোগে যাতে আবার এটাকে ইস্যু পাল্টে দিয়ে সাধারণত যা করে, যখনই বিজেপি কোনো কিছু ডাক দেয় এবং সরকার পক্ষ থেকেও সেরকম ব্যবস্থা করা হয়, যাতে ওটা শুধু হিংস্র এটা তা নয়, সেটা যত দুর্বল অংশের মানুষ, সংখ্যালঘু মানুষ, তার বিরুদ্ধে পরিচালিত হয়, সে ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে। কোনো রকমের প্ররোচনায় যাতে শিকার হয়ে যাতে এখানে বিভাজনের রাজনীতি আবার না নিয়ে আসে। গোটা প্রক্রিয়ায় সরকারের সাজসাজ রব এবং প্রচার যেভাবে তারা করেছেন গতকাল থেকে এবং প্রয়াস, আর বিজেপি আরএসএস এর এই কর্মকাণ্ড, এটা আমাদের ভাবতে বাধ্য করছে যে হারিয়ে যাওয়া বাইনারিকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। এক, তাতে তারা সফল হবেন না। মানুষ আরজিকরের এবং নির্যাতিতার অপরাধীদের শাস্তির জন্যই সোচ্চার হবে। দ্রুত নিরপেক্ষ তদন্ত এবং সেখান থেকে সমস্যার গভীরে গিয়ে যাতে কাজের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে যাতে মেয়েরা সুরক্ষিত হয় তার ব্যবস্থা আমাদের করতে হবে। তার পাশাপাশি দাঁড়িয়ে সরকার যাতে আজকের এই ঘটনার পরে এই সুযোগ না পায় যে প্রতিবাদী মানুষ, আন্দোলনরত মানুষ, তাকে আবার ভয় দেখিয়ে ঘরে যাতে না ঢুকিয়ে দেয়। প্রশাসন বা রাষ্ট্রযন্ত্র সবসময় এটাই চায়। তাদের ভ্রুকুটি উপেক্ষা করে মানুষ যেভাবে নামছিলেন তারা নামবেন এবং নির্যাতন যারা করেছে, নির্যাতন এর যারা সাক্ষী সাবুত লোপাট করতে চাইছিল, আমরা দেখেছি যারা ভাঙচুর করলো তাদের ওপরে মামলা মোকদ্দমা না করে, তাদের গ্রেপ্তার না করে, যারা প্রতিবাদ করছিল, যারা রাস্তায় নেমেছিল 14 তারিখ রাত্রে, তাদেরকে, যারা খেলোয়াড় প্রেমী হিসেবে যারা মাঠে নেমেছিল তাদেরকে শায়েস্তা করার জন্য যেভাবে পুলিশকে লেলিয়ে দেওয়া হয়েছিল, আশা করি সরকার সে কাজ থেকে বিরত থাকবেন। আন্দোলনকারীদের এভাবে দমন করা যাবে না, কিন্তু সঙ্গে সঙ্গে যারা ঐক্যকে বিনষ্ট করছে, বিভাজনকে ফিরিয়ে আনার চেষ্টা করছে।
দেখুন, এটার লক্ষ্য হচ্ছে দিদির একটাই, এই পশ্চিমবঙ্গের রাজনীতিকে বিভাজন করা। বাংলা কথা সহজ, আপনারা জানেন। ওখানে নরেন্দ্র Modi কি বলবে তার রিয়াকশান পশ্চিমবঙ্গে হবে। ওখানে নরেন্দ্র Modi যদি কাশে তো হাঁচি দিবে দিদি, এর আগে এনআরসি, এর আগে সিএ নিয়ে ভোট হয়ে গেল, তারপর আবার ক্ষমতায় কে আসবে সেখানটাই বিজেপির বিরুদ্ধে নির্ভেজাল পার্টি নাম Tmc, সেটা প্রমাণ করার জন্য দিদি তৎপর হলো। বাংলায় ভোটের বিভাজন হবে এবং এই বিভাজনের লক্ষ্যে আজকের সরকার তারা একটা পক্ষকে বাঁচিয়ে তো রাখবেই, তাদেরকে আরো শক্তি দেবে, তাদেরকে আরো প্রাসঙ্গিকতাও দেবে। এটা মনে করার কারণ নেই যে বিনা পরিকল্পনা এগুলো হচ্ছে। আপনারা বলছেন লোক এত হয়নি, তার কারণটা হচ্ছে দিদি চাই বাংলার রাজনীতিতে বিভাজনটা স্থায়ী হোক। এই বিভাজনের মাঝখানে উদারপন্থী ধর্মনিরপেক্ষ শক্তি যেন প্রবেশ করতে না পারে, এই লক্ষ্যে এই বিভাজন রাজনীতিকে স্থায়ী করার জন্য এইসব পরিকল্পনা, এইসব লোক দেখানো অনেক কিছু আপনারা দেখতে পাবেন। বাংলার মানুষ এগুলো দেখে।
দুর্নীতি দুষ্কৃতির চক্র যেভাবে নেমেছে তার বিরুদ্ধে যে প্রতিবাদ, এ তো বাম মনস্কতা আছে তার মধ্যে। আমি প্রথম থেকে বলি, যে কোনো ঘটনায় দেখবে কেন বিজেপি হালে পানি পায়নি, কারণ প্রথমে তাহলে তার জাতপাত খুঁজত, ধর্ম খুঁজত, তারপরে তার পোশাক, তার খাদ্য, রাতের বেলা অর্ডার দিয়ে খেয়েছে, সুতরাং কি খেয়েছে, ভেজিটেরিয়ান খেয়েছে না নন ভেজিটেরিয়ান খেয়েছে, এগুলো তো আরএসএস যে কোনো দক্ষিণপন্থীরা তাই করে। সুতরাং মানুষ যে হাতে কাস্তে নিয়ে বা চাঁদ নিয়ে যখন প্রতিবাদ করলেন, যে স্লোগানগুলো, যে দাবিগুলো, সেটা দাঁড়িয়ে দক্ষিণপন্থী ওই উদয়নবাবুর কথার সঙ্গে তো বিজেপির কথা তো মিল আছে, কিন্তু সেখানে তো এই কথাগুলো তো কেউ বলেনি। তা তো রিক্লেম the night, দিন বদল করা, শিশু থেকে ছাত্র থেকে বয়স্ক মানুষরা। সেখানে তুমি যথার্থ বলেছ যে শুভেন্দু লাশের আহ্বান জানিয়েছে, আর এই জন্য লাশ সরবরাহ করার জন্য কার থেকে শিখল? মমতার কাছ থেকে শেখেনি? নন্দীগ্রামের সময় কি বলেছেন Mamata Banerjee আর শুভেন্দু দুজনেই আর বাবা, কে গুলি চালিয়েছে, কার পক্ষে গুলি চালিয়েছে, কে প্ল্যান করেছে। তাহলে এটা হচ্ছে Mamata school of thoughts being implemented by Suvendu.